Subscribe করুন Bangla Barak Assam চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি প্রেস করুন গুরুত্বপূর্ণ সংবাদ সবসময় সবার আগে পাওয়ার জন্য।
এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট পাথারকান্দি সমষ্টির প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সেক্রেটারি আমার ছোট ভাই পিলু, আমাদের পাথারকান্দি ব্লকের মাইনরিটি সেলের চেয়ারম্যান রেজাউল বাহার, উপস্থিত কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃবর্গ, উপস্থিত মুরব্বিয়ান, যুবক ভাইরা এবং সাংবাদিক বন্ধুরা। বন্ধুগণ, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনারা জানেন যে সমস্ত ভারতবর্ষের অবস্থা, একটা অশান্তির পরিবেশ চলছে সমস্ত ভারতবর্ষে। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত পার্লামেন্ট নির্বাচনের আগে তিনি যে কথাগুলো বলেছিলেন, তিনি বলেছিলেন যে কংগ্রেস ভারতবর্ষে ষাট বছর শাসন করেছে, কংগ্রেসের নেতা মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা রেখেছেন, আমি যদি ক্ষমতায় আসি তাহলে সমস্ত কালো টাকা আমি ফিরিয়ে আনবো এবং ভারতবর্ষের প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে আমি পনেরো লক্ষ টাকা করে দেব। নরেন্দ্র মোদী বলেছিলেন, আমি যদি ক্ষমতায় আসি ভারতবর্ষের দুই কোটি বেকার যুবক যুবতীদেরকে আমি বছরে চাকরির ব্যবস্থা করব। নরেন্দ্র মোদী বলেছিলেন যে ভারতবর্ষের জিনিসপত্রের যেভাবে দাম বৃদ্ধি হয়েছে, আমি যদি ক্ষমতায় আসি সমস্ত জিনিসপত্রের দাম আমি কমাবো। বন্ধুগণ, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন। নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম তিনি কি করলেন আমরা সবাই দেখেছি যে সাফাই অভিযান। আমরা রাস্তায় দেখি বিজেপির নেতৃবৃন্দরা শুধু ঝাড়ু নিয়ে ঘুরার কাজ আরম্ভ করলেন, অফিসে অফিসে সাফাই করা অভিযান। অফিসাররা, বিজেপির নেতৃবৃন্দ, এমএলএ, চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী পর্যন্ত ঝাড়ু নিয়ে শুধু সাফাই করা। আমরা বুঝলাম না যে আজকে যে ভারতবর্ষের যে এই অস্বচ্ছ পরিবেশ, একদিনে কি সাফ হয়ে গেল সমস্ত ভারতবর্ষ? তারপরে কি করলেন? তারপরে দেখা গেল যে আমাদেরকে বললেন যে আপনারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলুন। আমরা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুললাম।
আমরা ব্যাংকে লাইন ধরলাম, পোস্ট অফিসে লাইন ধরলাম, আমরা লাইন ধরে আমরা ভাবলাম যে নরেন্দ্র মোদী বলেছিলেন পনেরো লক্ষ টাকা করে আমাদের অ্যাকাউন্টে দেবেন, হয়তো কিছু না কিছু আমরা পাবো, কোন সরকারি স্কিমের হয়তো টাকা পাবো। বন্ধুগণ, দেখা গেল যে আজকে যদি আপনি অ্যাকাউন্টে টাকা জমা রাখেন, উল্টো আপনার টাকা কেটে নিয়ে যায়, কোন কোন অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা উঠাও হয়ে যায়। তাহলে নরেন্দ্র মোদীর কথা রক্ষা হলো? রক্ষা হলো না। নরেন্দ্র মোদী বললেন দুই কোটি মানুষের চাকরি দেবেন, দেখা গেল নোটবন্দির ফলে সমস্ত ভারতবর্ষের এক কোটি মানুষের চাকরি গেল। বন্ধুগণ, আজকে চার কোটি সত্তর লক্ষ মানুষের চাকরি গেল। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা বিশ্বাসী। নরেন্দ্র মোদী বললেন যে জিনিসপত্রের দাম কমাবেন। আপনারা কংগ্রেসের সরকারের পিরিয়ডে এক একটা গ্যাস সিলিন্ডার আপনারা চারশো থেকে চারশো বিশ টাকা মূল্যে আপনারা কিনতেন, আজকে কত হয়েছে? এগারোশো থেকে বারোশো টাকা হয়েছে। পেট্রোলের দাম কত হয়েছে? তখন একান্ন টাকা ছিল, আজকে কত? ডিজেলের দাম উনপঞ্চাশ টাকা ছিল, উনচল্লিশ টাকা ছিল, আজকে কত হয়েছে? সমস্ত জিনিসপত্রের দাম বেড়েছে। ভারতবর্ষে বর্ষ একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে। যে নরেন্দ্র মোদী বললেন যে কংগ্রেস ষাট বছরে যা করেনি আমি ষাট মাসে তা করব, আজকে তিনি করে দেখাচ্ছেন। একটা অশান্তির পরিবেশ সমস্ত ভারতবর্ষ, আজকে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে। আমরা ভারতবর্ষে চোদ্দ পার্সেন্ট আমরা মুসলিম মানুষ, আমরা চোদ্দ পার্সেন্ট মুসলিম মানুষ, আমরা ভারতবর্ষের মুসলমান সরকার আমরা বানাতে পারবো না। আমরা এই ভারতবর্ষের আসাম রাজ্যের আমরা একত্রিশ পার্সেন্ট মুসলিম মানুষ, আশা আমরা আসামে আমরা নতুন একটা একটা মুসলমান সরকার বানাতে পারবো না। নরেন্দ্র মোদী সাহেব সমস্ত ভারতবর্ষের মানুষকে মুসলমানের ভয় দেখিয়ে সমস্ত ভারতবর্ষে হিন্দু মুসলমানের মধ্যে দুই পার্ট সৃষ্টি করে দিয়েছেন। ভারতবর্ষের সংবিধান আজকে চ্যালেঞ্জের সম্মুখীন। আমরা এই ভারতবর্ষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব জাতি জনগোষ্ঠীর সম্মিলিত প্রচেষ্টায় আমরা ব্রিটিশকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছিলাম। উদ্দেশ্য ছিল যে এই ভারতবর্ষের মানুষ ভারতবর্ষকে শাসন করবে, এই ভারতবর্ষে হিন্দুদের যে অধিকার থাকবে মুসলমানদের সেই অধিকার থাকবে, জৈন বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের সমান অধিকার থাকবে। বন্ধুগণ, আমাদের ভারতবর্ষ আমরা যে উদ্দেশ্যে স্বাধীন করলাম, আজকে সেই উদ্দেশ্য সফল হলো না।
আজকে ভারতবর্ষের এই সরকার এবং আরএসএস এর দল আমাদেরকে বলে আমরা ভারতবর্ষের দুই নম্বর নাগরিক। হাজার হাজার মৌলানারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার মৌলানাদের শহীদ হলেন, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে হাজার হাজার মৌলানারা শহীদ হলেন। আজকে কি অবস্থার সৃষ্টি হয়েছে ভারতবর্ষ। আখলাক নামক ব্যক্তি, আপনারা দাদরির ঘটনা জানেন। দাদরিতে আখলাখের ঘরে আক্রমণ হলো, অভিযোগ হলো আখলাখ নাকি গরুর মাংস রেখেছে, তাকে মারতে মারতে তার মৃত্যু হলো। তার ছেলে সাড়ে তিন মাসের মধ্যে হসপিটাল থাকতে হলো। শুধু সেটা নয়, আজকে এই দুই দিন আগে আপনারা জানেন বিশ্বনাথ চারিয়ালের ঘটনা। শওকত আলীকে বেধড়কভাবে মারপিট করতে করতে তাকে শুয়োরের মাংস খাওয়ানো হলো। বন্ধুগণ, আপনাদের পাথারকান্দির ঘটনা, মেহবুব মেহবুব হাসান এই অঞ্চলের একজন মৌলানা মানুষ। আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম, যদি থাকতাম এটা তীব্র আন্দোলন করা দরকার ছিল এই অঞ্চলে। মেহবুব হাসানকে জুতা দিয়ে মারে মেরে দাঁড়িতে টেনে টেনে তাকে নিয়ে স্কুলে ছাত্রদের সামনে বেইজ্জত করে তাকে বসিয়ে তারপরে তাকে তার উপর কেস দেওয়া হলো। ভারতবর্ষের অবস্থা, সমস্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গোরক্ষা কমিটি বানিয়ে জেলা গোরক্ষা কমিটি বলল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আরো একটা মানুষের নাম জানি না, তাকে মারার পর তাকে জ্বালিয়ে দেওয়া হলো। যে জ্বালালো তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসলো। কারা দিল? এই ভারতবর্ষের উগ্র হিন্দুত্ববাদী। জেল থেকে যখন বের হলো তাকে ফুলের মালা দিয়ে তাকে রিসিভ করা হলো। বন্ধুগণ, আমরা কিভাবে আজকে আমাদের নিরাপত্তা পাবো? সমস্ত ভারতবর্ষের নিরাপত্তাহীনতায় আজকে আমরা ভুগছি। সুব্রমণিয়াম স্বামী আসলেন, এসে বসলেন, বললেন যে এই ভারতবর্ষের মসজিদগুলো কমিউনিটি হল, এগুলো লাথি মেরে ভেঙে দিলে কিছু আর যায় আসে না। শিলাদিত্য দেব, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বললেন যে ভারতবর্ষের যারা মুসলমান, তোমাদের অনেক দেশ আছে, বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, সৌদি আরব আছে, তোমরা সে দেশে যেতে পারো, এদেশে থাকার তোমাদের কোনো অধিকার নেই। আজকে আমি একজন মুসলিম মানুষ, আমি যদি হিন্দু ভাইদের মন্দির নিয়ে আমি যদি বিদ্রুপ মন্তব্য করি, আমি যদি হিন্দু সমাজ নিয়ে বিদ্রুপ মন্তব্য করি, আমাদের সমাজ আমাদেরকে ধরবে, আমার দল আমাকে সাসপেন্ড করবে, আমার এগেইনস্টে অ্যাকশন নেবে। সুব্রমণিয়াম স্বামী, শিলাদিত্য দেব, হিমন্ত বিশ্ব শর্মা, তার এগেইনস্টে তার নেতারা কোনো কথা বললেন? কোনো কথা নেই, কোনো বিচার নেই এই দেশে।
বন্ধুগণ, এই কথাগুলো আজকে বিবেচনা করবেন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা হাজার হাজার বছর থেকে পুরনো মানুষ, শত শত বছর থেকে এই অঞ্চলে বসবাস করি। আজকে আমরা ভারতবাসী নই। আমার ভাইয়ের নাম এনআরসিতে নাম নেই, আমার বউয়ের নাম নেই, আমার বাবার নাম নেই, আমরা নাকি বাংলাদেশি। চল্লিশ লক্ষ মানুষের নাম আসলো, এনআরসিতে নাম নেই, হিন্দু মুসলমানের নাম নেই। নাগরিকত্ব বিল করা হলো, হিন্দু বাইরে যদি বা বাইরে যদি নাগরিকত্ব পায়, বিদেশি থাকবে কারা? মুসলমানরা। এটাই কি ভারতবর্ষের নিয়ম? এটাই কি সরকারের কাজ? আজকে এই কথাগুলো আপনারা বিবেচনা করবেন। এনআরসির যখন অশান্তির পরিবেশ সৃষ্টি হলো, আরশাদ মদনী সাহেব তার প্রতিবাদ করলেন। পুলিশ গেল আরশাদ মদনী সাহেবকে ইন্টারোগেশন করতে। আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। উত্তরপ্রদেশে আজকে গরু কাটা তো ভারতবর্ষে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ছাগল নিয়ে ঈদ করতে বন্ধ করে দেওয়া হলো। পুলিশ সমস্ত ছাগলগুলো ধরে নিয়ে তাড়াতে রাখলো, আজান দেওয়া বন্ধ। এই পাথারকান্দিতে যখন কুরবানির গরুগুলো আটকিয়ে রাখা হলো, গরু মহিষের বাজার, এগুলো কি শুধু মুসলমানরা করে? চানকিরাতে গরুর বাজার, সেখানে এই বাগানের লোকগুলো তো সেই গরু বিক্রি করে, হিন্দু ভাইরাও তো গরু বিক্রি করে। বাগারগুলো বাজারগুলো উচ্ছেদ হবে কি? এটা কি মুসলমানের সংস্কৃতি? কৃষিকাজ কি মুসলমানরা শুধু করে? চেরাগি বাজার বন্ধ হলো, বাটুইয়া বাজার বন্ধ হলো, চানকিরা বাজার তো আজও বন্ধ, এখানকার আসিমগঞ্জের মোষের বা মহিষের বাজার বন্ধ হলো। আমি প্রতিবাদ করলাম যে বাজার বন্ধ হবে না। আমি আসিমগঞ্জে এক বাজার বন্ধ ছিল, আমি সবাইকে বলছি আপনারা খুলুন, পুলিশ আর আসুক, আমরা মোকাবিলা করব। এই দেশ আমরা যদি ঘরে বসে থাকি তাহলে হবে না। আমরা জানি আমাদের একদিন মৃত্যু হবে। অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখব, কোনো শক্তি নেই কেউ আটকাবে। আজকে আমরা ভারতবর্ষের মানুষ, যে পরিস্থিতি তারা সৃষ্টি করেছে, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবো। এক একটা ভোট অত্যন্ত মূল্যবান। আপনারা জানেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ কে দিতে পারে? একমাত্র কংগ্রেস। পাঁচটা রাজ্যে ইলেকশন হলো, এই পাঁচটা রাজ্যের নির্বাচনে মাত্র চার পাঁচ পার্সেন্ট, কোথাও ছয় সাত পার্সেন্ট মুসলিম মানুষ, সেখানে বিজেপি পরাস্ত হলো। ভারতবর্ষের হিন্দু মানুষরাও আজকে বিজেপিকে চাচ্ছে না, হিন্দু মানুষরাও চাইছে পরিবর্তন। আমরা চোদ্দ পার্সেন্ট মানুষ, আমরা এই ভারতবর্ষের সেকুলার হিন্দুদের সাথে আমাদের যাওয়া দরকার। আমরা তাদের সাথে গিয়ে আমরা এই সাম্প্রদায়িক শক্তিকে আমাদের প্রতিহত করতে হবে।
এককভাবে আমরা পারবো না। কংগ্রেস এই ভারতবর্ষের স্বাধীনতা লগ্ন থেকে এই দেশের জন্য কাজ করে আসছে। মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করা হলো, কারা করলো? নাথুরাম গডসে। মহাত্মা গান্ধীর কি দোষ ছিল? মহাত্মা গান্ধী ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন, একটা ধর্মনিরপেক্ষ সংবিধান। এই সংবিধানে হিন্দুদের যে অধিকার থাকবে, মুসলমানের সেই অধিকার থাকবে, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকল ধর্মের সকল অধিকার থাকবে। সেটাই তার দোষ, যার জন্য এই আরএসএস দলের নেতৃবৃন্দরা সেটাকে দেখতে পারলো না। নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করলো। আজকে এই ভারতবর্ষ সরকার কে চালাচ্ছে? এই ভারতবর্ষের সরকার চালাচ্ছে চালাচ্ছে আরএসএস। নরেন্দ্র মোদী একজন আরএসএস এর নেতা, তার কাছ থেকে আমরা কোনো অবস্থায় বিচার পাইব না। বন্ধুগণ, এই পরিস্থিতি আপনারা বিবেচনা করবেন। এই দেশের স্বার্থে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছে, এই দেশের স্বার্থে রাজীব গান্ধীর মৃত্যু হয়েছে। আর আজকে রাজীব গান্ধীর ছেলে এই দেশের ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী যদি আমরা বানাই, আমরা জানি তার কাছ থেকে আমরা বিচার পাই। বিজেপির বিরুদ্ধে একমাত্র কংগ্রেস কংগ্রেস ছাড়া কোন দল মোকাবিলা করতে পারবে না। আমরা এখানে দেখেছি ইউডিএফ এর ভাইরা বলছেন যে তারা বিজেপির মোকাবিলা করবেন। আপনারা আপনাদেরকে প্রশ্ন করি, বিজেপিকে আটকাতে গেলে ইউডিএফ কে দিয়ে কি সম্ভব? ইউডিএফ কে দিয়ে বিজেপিকে আটকানো যাবে না। যারা ইউডিএফ এর ভাইরা বলছেন যে আমরা এখান থেকে নির্বাচিত হব, আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা যদি এখান থেকে নির্বাচিত হন, দিল্লিতে যদি এমপি হন, আপনারা দিল্লিতে গিয়ে কাকে ভোট দেবেন? আপনাদের ভোট তো এখানে তিনটা সিটে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা বলছেন যে আমরা কংগ্রেসের সাথে অ্যালায়েন্স করেছি, এগারোটা সিট ছেড়ে দিয়েছি। আপনাদেরকে প্রশ্ন করি, ইউডিএফ এর কারা ভোটার কারা, হিন্দু না মুসলিম? ইউডিএফ এর ভোটার তো মুসলিম। আর এই এগারোটা সিটে কোন সিটে মাত্র সিক্স পার্সেন্ট মুসলিম মানুষ, কোন সিটে সেভেন পার্সেন্ট, কোন সিটে এইট পার্সেন্ট। এখানে ইউডিএফ এর ক্যান্ডিডেট দিয়ে কি জিতা যাবে? যাবে না, কেউ দাঁড়াবেও না। এক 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 একটা পার্লামেন্টারি সমষ্টিতে এক একজন ক্যান্ডিডেটের তিন থেকে চার কোটি টাকা খরচা হয়। ক্যান্ডিডেট পাননি, ক্যান্ডিডেট দিতেই পারেননি, কেউ প্রতিদ্বন্দ্বিতাও করেনি। ইউডিএফ এর বাইরে বলছেন আমরা অ্যালায়েন্স করেছি। বদরুদ্দিন আজমল সাহেব হাইলাকান্দিতে এসে বললেন, আমি চেষ্টা করলেন করেছিলাম অ্যালায়েন্সের জন্য, অ্যালায়েন্স হয়নি। রাহুল গান্ধী দু তিন দিন আগে এসে বললেন যে আমরা এখানে নিয়েছি, আমরা কারোর সাথে অ্যালায়েন্স করিনি।
তারপরে ইউডিএফ এর বাইরে আপনারা কিভাবে বলেন যে কংগ্রেসের সাথে অ্যালায়েন্স হয়েছে? আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের তিনজনে আমরা ধরলাম আপনারা জিতে গেলেন, আপনারা দিল্লিতে গিয়ে কাকে ভোট দেবেন? ইউডিএফ এর ভাইদেরকে প্রশ্ন করলে তারা বলেন আমরা সেখানে গিয়ে রাহুল গান্ধীকে ভোট দেব। সেখানে গিয়ে যদি আপনারা রাহুল গান্ধীকে ভোট দেন, আমরা তো রাহুল গান্ধীর ক্যান্ডিডেট এখানে দিয়েছি, আপনার ভাত ঘুরে খাবো কেন? ডাইরেক্ট কি খাইতে আমাদের কি কোনো অসুবিধা আছে? ইউডিএফ এর যিনি ক্যান্ডিডেট তিনিও তো হিন্দু, আর আমাদের ক্যান্ডিডেটও হিন্দু, আপনারা তো কোনো মুসলিম ক্যান্ডিডেট দেননি এখানে, শিডিউল কাস্ট রিজার্ভ সিট। তাহলে আপনাদের কে কিভাবে আমরা বিশ্বাস করব? এই কয়েকদিন আগে পঞ্চায়েত নির্বাচন হলো, করিমগঞ্জের জেলা পরিষদ গঠন হলো, ইউডিএফ আর বিজেপি আপনারা মিললেন, ডুপ্লিকেট নির্বাচন হলো পঞ্চায়েতের, ইউডিএফ এবং বিজেপি মিলিতভাবে প্রতিদ্বন্দ্বিতা করলো, তারা কংগ্রেসকে হারানোর জন্য চেষ্টা করলো, তিন সংখ্যায় বিজেপি এবং ইউডিএফ মিলল। আপনারা দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীকে ভোট দেবেন না নরেন্দ্র মোদীকে দিবেন, আমরা কি বিশ্বাস করব? এই কথাগুলো আপনারা বিবেচনা করবেন। ভারতবর্ষের শান্তি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐক্যের জন্য আজকে নরেন্দ্র মোদীকে আমাদের হারানো প্রয়োজন। আর এই হারানো রাহুল গান্ধী ছাড়া কাউকে দিয়ে সম্ভব নয়। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কংগ্রেসের হাতকে আমরা মজবুত করব। কংগ্রেস এই ভারতবর্ষে গরিব দুঃখী মেহনতির জন্য, মানুষের জন্য অনেক সময় অনেক ডেভেলপমেন্ট স্কিম দিয়েছে। আমরা এই ভারতবর্ষে অটল বিহারী বাজপেয়ীর সরকার দেখেছি, এই ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সরকার আমরা দেখেছি, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কোনো ডেভেলপমেন্ট স্কিম নেননি। আজকে ইন্দিরা আবাস কে দিয়েছে? কংগ্রেস। পঁচিশ টাকা মূল্যের চাউল কিনে এনে বাইশ টাকা রেহাই দিয়ে আপনাদেরকে মাথা পিছু পাঁচ কেজি করে তিন টাকা মূল্যের চাউল দিয়েছে। যে দল বাইশ টাকা আপনাদেরকে রেহাই দিল, আজকে নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন দুই টাকা রিলিজ দিয়ে এক টাকা করেছেন। আমি প্রশ্ন করি বিজেপি ভাইদেরকে, আপনারা বাগানে ফ্রি চাউল দিচ্ছেন, বাগানে ফ্রি আপনারা চিনি দিচ্ছেন, বাগানে আপনারা সর্দারদেরকে মোবাইল দিচ্ছেন, প্রসূতি মাতাদেরকে প্রত্যেককে আপনারা দশ হাজার টাকা করে দিচ্ছেন। আমাদের কি গরিব এই অঞ্চলের মানুষ, বাঙালি হিন্দু মুসলমানরা কি গরিব নেই? ভোটের স্বার্থে আপনি বাগানকে দেখেন, আমাদেরকে দেখেন না। আমাদের এখানে তো বাঙালি ক্যান্ডিডেট, এখানে বারবার বাগানের ক্যান্ডিডেট দিয়েছেন, যাকে দিয়েছেন আমরা জানি, সন্ধ্যার থেকে ফোন হয়ে দিনে এগারোটা পর্যন্ত তাকে পাওয়া যায় না। আপনার রাজাবাড়ি অঞ্চলের গিয়ে খবর নিয়ে দেখুন, সেই অঞ্চলের মুসলমান ভাইদেরকে জিজ্ঞেস করুন, সেই অঞ্চলের হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করুন, সেখানকার কৃপানাথ মারা কোন অঞ্চলে ভিজিট করতে যায় না।
এ যদি এমপি হয় আপনার আমার কি করবে? আমরা রাধেশ্যাম বিশ্বাসকে আমরা ভোট দিয়েছিলাম, আমি আমিও সাহায্য করেছিলাম। আমি খোলাখুলি বলি, আমি কোনো সময় আমি লুকিয়ে কোনো কথা বলি না। আমি মুখ্যমন্ত্রীকেও বলেছিলাম, আমি আমাদের পার্টির সভাপতিকে বলেছিলাম। গৌতম রায়ের সাথে আমাদের বিবাদ ছিল, ললিত মোহন শুক্লবৈদ্য বারবার কোনো ডেভেলপমেন্ট স্কিম নেই, কোনো স্কিম আমরা পাইনি। রাধেশ্যামকে আপনারা ভোট দিয়েছেন, এই অঞ্চলে কি স্কিম নিয়েছেন? যতটা স্কিম নিয়েছেন কোথাও ফোর কোথাও তিনি চল্লিশ পার্সেন্ট, কোথাও থার্টি পার্সেন্ট, কোথাও পঁচিশ পার্সেন্ট টাকা নিয়ে নিয়ে স্কিম দিয়েছেন। কি ডেভেলপমেন্ট করেছেন? আপনারা নিশ্চয়ই রাধেশ্যাম থেকে কিছু পাননি। আজকে আপনাদেরকে আমি অনুরোধ করি, এই অঞ্চলে হাইলাকান্দির থেকে যারা বিধায়ক তারা এসেছেন, রানু খান এখানে এসেছেন, ইউডিএফ এর বিধায়করা বলছেন, আমাকে আমার কথা বলছেন, কমলাক্ষ দেব পুরকায়স্থের কথা বলছেন, গৌতম রায় কথা বলছেন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এবার কংগ্রেসের ক্যান্ডিডেট দিয়েছি। আমাদের ব্লক থেকে আমরা সদস্য নিয়েছি, ডিস্ট্রিক্ট থেকে সদস্য নিয়ে আমরা সবাই মহিলাল গোয়ালাদা সহ আমরা সবাই মিলে আমরা ক্যান্ডিডেট দিয়েছি। স্বরূপ দাস একটা ভালো ছেলে, সে এনএসইউআই করেছে, যুব কংগ্রেস করেছে, ব্লক কংগ্রেসের সভাপতি বর্তমানেও আছে, জেলা পরিষদের একজন সদস্য ছিল। আমরা বিবেচনা করে আমরা তাকে ক্যান্ডিডেট দিয়েছি। বন্ধুগণ, আজকে এই ইউডিএফ এর বিধায়করা বলছেন আমরা নাকি বিজেপিকে পাস করার জন্য বলছি, আমরা এই নির্বাচনে মুসলিম ভোট ভাগাভাগি করছি। আমি প্রশ্ন করি তাদেরকে, আপনারা গতকালকে একটা ভিডিও দেখে দেখেছেন, টিভিতে দেখেছেন, আসাম টক শোতে আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তার কিছু কর্মীদেরকে নিয়ে বসে তিনি পরামর্শ করছেন যে যাদেরকে বিজেপিতে দেওয়া যায় তাদেরকে বিজেপিকে দাও, আর কিছু ভোট তোমরা যদি পারো না তাহলে ইউডিএফ কে দিয়ে ভোট ডাইভার্ট করো। আজ থেকে এক মাস আগে পত্র পত্রিকা বের হয়েছে, আপনারা হিমন্ত বিশ্ব শর্মার সাথে আপনারা গোপন গোপন বৈঠক করেছেন। গত পরশুদিন আপনারা সেটেলমেন্টে ইউডিএফ এর একজন এমএলএ করে করে পাথারকান্দির বিধায়ককে সাথে নিয়ে, বিজেপির সভাপতিকে নিয়ে, বাচ্চু ভোটকে নিয়ে আপনারা কি সভা করেছিলেন? সেখানে কি মিটিং ছিল? গত দুদিন আগে আপনারা শিলচরে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মার সাথে মিলেছেন। আপনারা ইউডিএফ কে জিতানোর জন্য না মুসলমান ভোট ভাগাভাগি করে বিজেপিকে জিতানোর জন্য আপনারা বলুন? এরা মুসলমান ভোট ভাগাভাগি করে এখানে বিজেপিকে জিতাবে। এরা আজকে যে রাধেশ্যাম বিশ্বাস যেভাবে ঘুরছেন, টাকা পয়সা খরচ করছেন, এটা বিজেপির টাকা। আপনারা চিন্তা করবেন প্রত্যেকটা কথা। নরেন্দ্র মোদী বলেছেন আমি ভারতবর্ষের একজন চৌকিদার। আমরা চৌকিদার কারা রাখে? ধনী ধনী মানুষ যারা চৌকিদার রাখে। আমাদের বাড়ির পাহারার জন্য আমরা চৌকিদার রাখি না। নরেন্দ্র মোদী ধনী মানুষের চৌকিদার, গরিব মানুষের চৌকিদার নন। আজকে এই ভারতবর্ষ থেকে নীরব মোদী হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেল, সুশীল মোদী হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেল।
বিজয় মালিয়া হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেল। আজকে অনিল আম্বানি ত্রিশ হাজার কোটি টাকা কেলেঙ্কারি করলো। ললিত মোদী হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেল। আপনি চৌকিদার সাহেব, আপনি কোথায় ছিলেন? আপনি দেশ রক্ষা করবেন। আমরা জানি যখন কোন সম্পদ পাহারা দেয় যে চৌকিদার, আর সেই সম্পদ যদি চুরি হয় তো প্রথম কাকে ধরা হয়? চৌকিদারকে। তার মানে চৌকিদার সামিল এই চুরিতে। আপনারা মনে রাখবেন, রাহুল গান্ধী যদি প্রধানমন্ত্রী হয়, এই চৌকিদারের জেল হবে, এই চৌকিদার জেলে যাবে, তাকে ছাড়া হবে না। আজকে আপনারা গরিব দুঃখী মেহনতি মানুষ, আপনি যদি ব্যাংকে আপনি যদি গিয়ে লোন চান, আপনি দশ হাজার টাকা লোন চাইলেন, আপনাকে শার্টিং মারতে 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 লাস্টে বলবে যে আপনার এই ডকুমেন্ট নেই, ওই ডকুমেন্ট নেই, আপনাকে লোন দেবে না। নরেন্দ্র মোদীর পিরিয়ডে শিল্পপতিরা কেউ তেরো হাজার কোটি টাকা, কেউ চোদ্দ হাজার কোটি টাকা, কেউ পনেরো হাজার কোটি টাকা লোন পেল। আর তার কিছুদিন পরে সেই লোন আধা মাফ, সমস্ত ভারতবর্ষে সাড়ে তিন তিন শো কোটি টাকা লোন মাফ করে দেওয়া হলো। আজকে সমস্ত ভারতবর্ষ কি অবস্থার সৃষ্টি হয়েছে, ভারতবর্ষকে শেষ করে দেওয়া হয়েছে। নোটবন্দির ফলে আমরা রাস্তায় দাঁড়িয়ে হাজার হাজার মানুষ, আমরা নোটবন্দিতে আমরা নোট পরিবর্তনের জন্য গেলাম। আমাদেরকে বলা হলো ভারতবর্ষের যত এক্সট্রিমিস্ট, যারা সন্ত্রাসবাদী, তারা টাকা নিয়ে গেছে, ভারতবর্ষের রাজনীতিবিদরা টাকা নিয়ে গেছে, সমস্ত কালো টাকা ফিরিয়ে আনবেন। কোথায় টাকা ফিরে আলো? আপনারা জানেন ninety nine point nine percent টাকা ব্যাংকে উল্টা জমা হয়ে গেল। ফল কি হলো? বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র, এই বাংলাদেশের টাকা ছিল আমরা অর্ধেক মূল্য, আজকে বাংলাদেশের একশো টাকা আমাদের একশো টাকা সমান। আমাদের দেশে এই এই অবস্থার সৃষ্টি হয়েছে। সমস্ত দেশ একটা অশান্তির পরিবেশ, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ। প্রত্যেকটা কথা আপনারা বিবেচনা করবেন। এই নরেন্দ্র মোদী সাহেবকে যদি আমরা পরিবর্তন করতে না পারি, দেশের অবস্থা ভয়াবহ হবে। আপনারা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে এই নরেন্দ্র মোদীকে আমরা পরিবর্তন করতে হবে। যদি মুসলমান ভোট দুই ভাগে বিভক্ত হয়, এখান থেকে বিজেপি জিতবে একবার, এখান থেকে দ্বারকানাথ দাস জিতেছেন। কিভাবে জিতেছেন? মুসলমান ভোট দুই ভাগে বিভক্ত হওয়ার জন্য জিতেছেন। আমি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আমি ইনচার্জ। হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আমূল পরিবর্তন হয়ে আপনারা আজকের এই সভায় বলছি, এক লক্ষ বেশি ভোট পেয়ে হাইলাকান্দি থেকে কংগ্রেস সেখান থেকে বেশি ভোট নিয়ে আসবে। আজকে রিপন বড়া আমি আমরা হেলিকপ্টার নিয়ে দুটা সভা করেছি হাইলাকান্দিতে, তারপরে এই অঞ্চলে এসেছি। আজকে বালিয়াতে বাজার করে, তারপরে মিটিং করে, তারপরে রাতাবাড়ি হয়ে এখানে এসেছি। হাজার হাজার মানুষের সমাগম।
বন্ধুগণ, আপনারা চিন্তা করবেন না, দয়া করে দেশের স্বার্থে নরেন্দ্র মোদীকে হটানোর উদ্দেশ্যে আপনারা হাত চিহ্নে ভোট দিন। স্বরূপ দাস একটা ভালো ছেলে, তার উপর কত অভিযোগ উঠলো সে নাকি শিডিউল কাস্ট নয়, তার সার্টিফিকেট ভেরিফিকেশন হলো, ইলেকশন কমিশন ভেরিফিকেশন করালো, দেখা গেল সে শিডিউল কাস্ট। তারপর তার উপর অভিযোগ করা হলো। এই রাতাবাড়ির কয়েকটা ছেলে, তারা বলল রাতাবাড়ির একটা ড্রাইভার নাকি কাটলি চড়াতে গিয়েছিল, সেখানে অ্যাক্সিডেন্ট করলো। অ্যাক্সিডেন্ট করার পরে সেই ছেলেটাকে উলঙ্গ করে দেখা হলো সে মুসলিম না হিন্দু। তারপরে তাকে বেধড়ক মারপিট করা হলো আর অভিযোগ উঠলো স্বরূপ দাস নাকি সেই মারপিটে ছিল। আমরা সেটা আমরা সেটা ভিজিট করলাম, আমরা সেখানকার খবর দিলাম, দেখা গেল এটা মিথ্যা কথা। যারা মারপিট করেছে তারা আর এস এস এর কয়েকটা ছেলে, এবং এই বিচারে ছিলেন গৌতম রায় এবং এই ইউডিএফ এর বিধায়ক সুজামুদ্দিন। তারা বিচার করেছেন, পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা ফাইন করেছেন এই ছেলেদেরকে যারা মারপিট করেছে। পুলিশে তাদের উপরে এফআইআর আছে। মিথ্যা অভিযোগ তুলে স্বরূপ দাস তার বাবাকে নিয়ে হসপিটালে ছিল চেন্নাইতে। এই ধরনের মিথ্যা মিথ্যা অপবাদ, আপনারা এই কথাগুলোকে আপনারা চিন্তা করবেন। একটা মানুষ যে নির্বাচিত হতে চলেছে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে তাকে আটকানোর একটা চেষ্টা চলছে। রাহুল গান্ধী এই পাঁচগ্রামে যখন এসেছেন, আমরা চিন্তিত ছিলাম ঝড় তুফানের মধ্যে হাজার হাজার মানুষ গিয়ে সেই মিটিংয়ে যোগদান করলেন। আমরা আশা করব দেশের স্বার্থে, এই দেশের ঐক্যের স্বার্থে, সংহতির স্বার্থে, ধর্ম নিরপেক্ষতার স্বার্থে দয়া করে আপনারা কংগ্রেসের হাত চিহ্নে ভোট দিন। এইটুকু সকলকে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।